Guys, welcome back to my another blog. দেখতে পাচ্ছ এটা আমার দাদা, এটা আমার ভাই। তো আমরা আজকে এসেছি একটা খুব সুন্দর ওয়েদারে। আর আজকে এসেছি আমি দক্ষিণ দিনাজপুরে। এর কারণ আছে, সেটা কি কারণ এটার জন্য তোমাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর পেছনে ওয়েদার, এটা দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ, মানে এই চারিদিকটা একদম বন্যা হয়ে গেছে। দেখো চারিদিকে শুধু জল, দেখতে পাচ্ছ ওয়েদারটা কত সুন্দর। তো চলো আজকে আমি এখানে কি করতে আসছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
2 hours later.
তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি আমি বোনের বিয়েতে চলে এসেছি। আজকে আমার বোনের বিয়ে। তো চলো আজকে কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এখানে চারিদিকে দাদারা রয়েছে, আর এদিকে বোনকে এখনো সাজানো কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছ সাজাচ্ছে ভালো রকম করে, ময়দা আটা যা যা আছে সব মাখছে। দেখো শুধু একবার একবারে যেখান, এই যে আমাদের পেতনি, দেখো সবাই মিলে এখানে ছবি তুলছে। এই দেখো দাদারা ছবি তুলে দিচ্ছে। এই যে দেখো নতুন, দেখতে পাচ্ছ নতুন বউ কতটা লজ্জা পাচ্ছে, আর ওর পেছনে বর আসছে, আর এর খুবই এক্সাইটমেন্ট হচ্ছে যে আমাকে বলছে যা বরের কাছে যাবে, মানে ও বর দেখতে যাবে, ওর বর এসছে আর ও বলছে ও বর দেখতে যাবে। দেখতে পাচ্ছ ক্যামেরা দেখে কিভাবে ও মুখটা লুকাচ্ছে। এই দেখো বলছে যে বর দেখতে যাবো, ওর বরের আগে ও কাউকে দেখাবে না ওর মুখটা। তো দেখতে পাচ্ছ ফাইনালি বর চলে এলো। দেখতে পাচ্ছ সকলে মিলে কত এনজয় করছে। দেখো বরের গাড়ি, একদিকে সবাই নাচ করছে।
যখন ভালোবেসেছি
গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমার বোন জামাই গাড়ি থেকে নেমে পড়েছে। এখান থেকে মিষ্টি মিষ্টি খাইয়ে পরে পিড়িতে নিয়ে যাবে।
এই দেখো দিদিরা বসে আছে বোনের কাছে, আর একটা বৌদি, এই যে বোন, এই যে দাদা, এই দেখো
হাই হাই গাইস, হ্যালো হ্যালো, আমরা তো ছবি তুলবো।
চিল্লার পার্টি। এই দেখো এখানটায়
আমাদের প্লিজ প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করবো না প্লিজ।
তোর দরকার নাই।
হ্যাঁ।
তো গাইস দেখতে পাচ্ছ দাদা দিদিদের সাথে খেতে বসে গেছি। তো চলো খাওয়ার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখতে পাচ্ছ। তো গাইস ভিডিওটা আজ এই পর্যন্তই, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। টাটা।